প্রিয় শিল্পীর প্রিয় গান,
বিশেষ সঙ্গীতানুষ্ঠান প্রিয় শিল্পীর প্রিয় গান।
আমাদের মাঝে আজকে প্রিয় শিল্পী হিসেবে উপস্থিত আছেন আলম আরা মিনু।
ছোটবেলা থেকে হারমোনি বাজাতে পারতাম, আর যে কোনো গান রেডিওতে শুনে ওটা আবার ভাল লাগলে ওটা মুখস্থ হয়ে যেত।
আচ্ছা।
সোনা দানা দামি গহনা,
তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে
তোমার সুখের কথা। তুমি সেই বাতাসে গভীর রাতে, আজ হারাবে সূর্য জ্যোৎস্না রাজপ্রাসাদের সুখ চাই না আমি।
গানগুলো এখনো সারা Bangladesh এ সমান জনপ্রিয়।
যে মাটির বুকে ঘুমিয়ে।
গবেষণা ইদ্রিস নিয়াজ, গ্রন্থনা কমল সরকার, সঙ্গীত পরিচালনা আদনান বাবু, উপস্থাপনা রশিদ সাগর, প্রযোজনা আল মামুন। দেখবেন এক ডিসেম্বর সোমবার সন্ধ্যা সাতটায়।